আসসালামু আলাইকুম। তো আমরা তো সবসময় হচ্ছে আমাদের ক্ষেত এবং খামার নিয়ে ম্যাক্সিমাম টাইমে আমরা ব্যস্ত থাকি, আমাদের তেমন একটা কোথাও বেরোনো হয় না বললেই চলে। তো দীর্ঘদিন পর হচ্ছে আজকে আমরা যাচ্ছি আমাদের একটা ব্যবসায়িক ট্যুরে। দীর্ঘদিন আগে হচ্ছে আমাদের একটা প্ল্যান করা ছিল এই ট্যুরটা যাওয়ার জন্য। তো মূলত আজকে হচ্ছে আমরা সেই জায়গাটায় যাচ্ছি। এখন হচ্ছে গভীর রাত, গভীর রাতে হচ্ছে আমরা বাড়ি থেকে রওনা দিলাম। আমাদের আজকের এই ট্যুরটার প্ল্যান করা ছিল দেড় থেকে দুই মাস আগে। তো ওই টাইমটি হচ্ছে আমরা একটা ডেট দিয়ে রাখছিলাম, যার কারণে আমাদের আজকে এখান থেকে বেরোনো লাগতেছে। আর আগে ভাগে হচ্ছে আমাদের গাড়িটা যেহেতু ভাড়া করা ছিল, যার কারণে আমাদের ডেটটা ঘোরানোর কোনো আর সুযোগ নাই। আর আরো একটা কথা আপনাদের বলে রাখি, আকাশের অবস্থা খুবই বাজে থাকার কারণে আমাদের হচ্ছে যাইতে একটু প্রবলেম হইতেছিল ফার্স্ট টাইমে। যাই হোক মাশাআল্লাহ আমাদের এখন অনেকটাই সুবিধা হয়ে গেছে, আমাদের যাইতে তেমন একটা কোনো সমস্যা হচ্ছে না। আর কুয়াকাটা ট্যুরটা হচ্ছে আবার যে আমাদের আগে তেরো থেকে চোদ্দ বার আমাদের যাওয়া হয়েছে। এখন হচ্ছে আমরা যাইতেছি মূলত একটা কাজের জন্যই। আমাদের হচ্ছে যে ব্যবসায়িক কাজের কথা বললাম ফার্স্টে, তো আমাদের ব্যবসায়িক কাজে হচ্ছে আমাদের অনেক লোককে একসাথে আমরা ট্যুরটা দিচ্ছি।
আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে রাত বাজে নয়টা। আমাদের খামারের কাজ একটু আগে আমি শেষ করছি, এখন যথেষ্ট রাত, মানে নয়টা বাজে রাত। তো হঠাৎ করে হচ্ছে আমাদের ব্যবসায়িক কাজে হচ্ছে হলো একটা ট্যুর ছিল আমাদের, সেটা হচ্ছে কুয়াকাটাতে। তো আমাদের দশটার সময় হচ্ছে গাড়ি আসার কথা, তো এই জন্য হচ্ছে আমি আমাদের খামারের কাজ মোটামুটি মাশাআল্লাহ যতদূর পারছি শেষ করছি। তো এখন হচ্ছে আমাদের বেরোইতে হবে আর কি ওইখানে যাওয়ার উদ্দেশ্যে। আর যদিও প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে হচ্ছে আজকে আমাদের যাওয়া লাগতেছে, কিছু করার নাই যেহেতু সবাই যাইতেছে। আমাদের ব্যবসায়িক একটা ট্যুরের হচ্ছে আয়োজন করা হয়েছিল বেশ কিছুদিন আগে, তো মূলত ওই ট্যুরটাই হচ্ছে আজকে দেওয়া হয়েছে। এই জন্য আমাদের এখন বেরোইতে হবে। আমাদের গাড়ি আসবে আর এক ঘন্টা পরে। এখন হচ্ছে রাত নয়টা বাজে, দশটার মধ্যে হচ্ছে আমাদের গাড়িতে উঠে যেতে হবে আর কি। আর এইখান থেকে হচ্ছে আমাদের কুয়াকাটা পর্যন্ত পৌঁছাইতে অ্যারাউন্ড মনে হয় তিন থেকে চার ঘন্টার মতো সময় লাগবে। আর যদিও আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না, যেহেতু আমাদের আগে থেকে ডেট করা ছিল, ডেট ফিক্সড করা রয়েছে, আবার গাড়ি হচ্ছে ঠিক করা রয়েছে, যার কারণ হচ্ছে আমাদের এই ডেটেই যাওয়া লাগতেছে। আর মাশাআল্লাহ আমাদের খামারের কাজবাজগুলো যথেষ্ট পরিমাণে কমপ্লিট করতে পারছি। মোটামুটি আগামীকাল সারাদিন আমাদের খামারে তেমন কোনো কাজ নাই বললেই চলে, শুধু খাবারটা দিলেই হয়ে যাবে। পানি টানি যা লাগবে আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে গেছি ওইখানে, ইনশাল্লাহ আমাদের আপাতত কোনো সমস্যা নেই। তো চলেন যাওয়া যাক কুয়াকাটার ট্যুরে।
আমাদের যে কোনো জায়গায় বেরোনোর আগে হচ্ছে আমাদের খামারে যাবতীয় কাজ বাজ শেষ করে হচ্ছে তারপর আমাদের বেরোইতে হয়। তো যদিও আমাদের অনেক দূরে আজকে যাইতে হবে, এই জন্য হচ্ছে আগে ভাগে হচ্ছে আমরা একটা গাড়ি ঠিকঠাক করে রাখছিলাম, যাতে করে এত রাতে হচ্ছে আমাদের যাইতে কোনো সমস্যা না হয় আর কি। আর যেহেতু এখন গভীর রাত, মানে অ্যারাউন্ড এখন প্রায় প্রায় সাড়ে নয়টা বাজে, এই মুহূর্তে হচ্ছে রাস্তায় তেমন কোনো একটা গাড়ি ঘোড়া পাওয়া যায় না বললেই চলে। আর যেহেতু গ্রাম অঞ্চলে আমরা থাকি, আসলে এত রাতে হচ্ছে গাড়ি ঘোড়া রাস্তায় পাওয়াটা ওইভাবে পসিবল হয় না। আর আরও একটা বিষয় আপনাদের জানাই রাখি, কারণ হচ্ছে আমরা ওইখান থেকে কেন গাড়িতে আমরা উঠি না, এই বিষয়টা আপনাদের অনেকটাই প্রশ্ন জাগতে পারে। তো আমাদের মূলত হচ্ছে ম্যাক্সিমাম লোকই হচ্ছে আমাদের চলে আসছে হচ্ছে অন্য একটা জায়গা থেকে, যার কারণে হচ্ছে আমাদের ওইখান থেকে আমাদের মুকসুদপুর পর্যন্ত যাইয়া এর পরবর্তীতে হচ্ছে আমাদের গাড়িতে উঠা লাগছে, মানে আমাদের অনেকটা সময় এখানে আমাদের ব্যয় হয়েছে, অনেক রাতে আমাদের ওই জায়গা পর্যন্ত আসতে হয়েছে। রাতের বেলায় হচ্ছে আমাদের ট্যুরে যাওয়ার মেন উদ্দেশ্য হইতেছে আমাদের প্রচুর পরিমাণে কাজের ঝামেলা থাকে, মানে খামারের কাজ, এর বাড়তি হচ্ছে আমাদের ব্যবসায়িক যে কাজগুলো থাকে, তো ওই কাজগুলো কমপ্লিট করে হচ্ছে দিনের বেলা আমাদের বেরোনো আসলে এভাবে পসিবল না। এই জন্য মূলত হচ্ছে আমরা রাতের বেলা প্ল্যান করে বেরোই যে আমাদের রাতের বেলা হচ্ছে আমরা ওইখানে যাবো, মানে রাতে রাতে আমরা পৌঁছায় যাবো। আর আমাদের ওইখান থেকে হচ্ছে রওনা দিছিলাম আমরা দশটার দিকে, তো এখন হচ্ছে ভোর বাজে প্রায় চারটা, মানে অ্যারাউন্ড আমাদের পাঁচ থেকে ছয় ঘন্টার মতন সময় লাগছে আমাদের ওইখান থেকে এই পর্যন্ত আসতে আর কি। আর মূলত আমাদের ট্যুরটা হচ্ছে কুয়াকাটাতে। তো কুয়াকাটা থেকে আগে ভাগে হচ্ছে আমাদের রুম টুম সব বুকিং করা ছিল, যার কারণে আমাদের তেমন কোনো প্যারা খাওয়া লাগে নাই। আমরা ওই গভীর রাতে হচ্ছে আমরা রুমে চেক ইন করার পরবর্তীতে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল একটু বিচটা ঘুরে দেখার জন্য। তো ভোরের আলো ফুটতে ফুটতে হচ্ছে আমরা চলে আসি কুয়াকাটা সি বিচে, সি বিচটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো সি বিচে আসার পরে আমি পুরোটাই অবাক, কারণ সি বিচটা এতটা ফাঁকা এরকম ফাঁকা আমি কখনোই সি বিচটা দেখিনি। কুয়াকাটা এর আগে অনেকবারই আসছে, মানে এত পরিমাণে লোকের চাপ থাকে এই জায়গাটা যেটা আসলে বলে আপনাদের বোঝাইতেই পারবো না। আর আপনারা যারা কুয়াকাটা আগে পরে আসছেন তারা আসলে মূলত ভালোভাবে জানেন যে কি পরিমাণ লোকের চাপ থাকে। তো মূলত আজকে হচ্ছে আমরা আসছি একটা অফ সিজনে, যার কারণে হচ্ছে একদমই লোকজন নাই, পুরোটাই ফাঁকা সি বিচ। আমাদের সি বিচে ঘোরাফেরা কমপ্লিট করে হচ্ছে বেরোয় পড়লাম, যেহেতু আমাদের কিছু কেনাকাটা আছে। সি বিচে আমাদের দুপুরের টাইমে নামতে হবে গোসল করার জন্য, এই জন্য যে জিনিসপত্রগুলো আমাদের কেনার প্রয়োজন তো সেই জিনিসপত্রগুলো এক এক করে এখান থেকে কিনে নেওয়ার চেষ্টা করবো। এর পরবর্তী হচ্ছে সকালের নাস্তাটা আমরা এখান থেকে সেরে নেবো আর কি। আর আমাদের ট্যুরের হচ্ছে যে প্ল্যানটা আমরা করছিলাম, তো আমাদের প্ল্যানের মধ্যে আগে ভাগে বলা ছিল যে যার যার নাস্তা সে নিজে নিজে এখান থেকে হচ্ছে পে করবে, আর বাদ বাকি যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে আমাদের কোম্পানি থেকেই পে করা হবে। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে একটা হোটেলে আমি ঢুকে পড়লাম। এখানে হচ্ছে ঢোকার পরবর্তীতে আমাদের সকালের নাস্তাটা হচ্ছে আমরা এখান থেকে অর্ডার দিয়ে ফেলাইলাম। আমাদের সাথে হচ্ছে আমরা চারজন মিলে হচ্ছে সকালের নাস্তাটা এখান থেকে সেরে নিব। তো আমরা যে দুইজন ছিলাম, আমরা দুই ভাই ছিলাম একসাথে, তো আমরা দুই ভাই হচ্ছে এখান থেকে পরোটা ডিম দিয়ে আমাদের সকালের নাস্তাটা মাশাআল্লাহ সেরে নিতে পারছি। আর বাকি যে দুজন ছিল ওনারা হচ্ছে সকালে অন্যান্য খাবারগুলো তারা খাইছে, যার কারণে প্রত্যেকের খাবারের বিল হচ্ছে প্রত্যেকের আলাদা আলাদা করে পে করা লাগতেছে আমাদের এই জায়গাটায়। আমাদের সকালের ঘোরাফেরা এবং কেনাকাটা শেষ, সকালের নাস্তা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা রুমে যাবো, রুমে যাওয়ার পর হচ্ছে একটু রেস্টে থাকবো। এর পরবর্তীতে হচ্ছে দুপুরের খাবার দাবার কমপ্লিট করে হচ্ছে আমরা সি বিচে নামার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দুপুরের খাবারের জন্য হচ্ছে আমাদের এখানে বেশ কিছু মেনু আমাদের এখানে দেওয়া হয়েছিল। তো এর মধ্যে হচ্ছে আমরা যার যার মতন পছন্দ করে দুপুরের খাবারটা এখান থেকে আমরা দ্রুত করে সেরে নিছি, কারণ হচ্ছে আমাদের এখন এখান থেকে দ্রুত বেরিয়ে পড়তে আমাদের সি বিচে ঘোরার জন্য। তো দুপুর গড়াই হচ্ছে এখন বিকাল হয়ে গেছে। বিকাল টাইমে বেশ কিছু লোকজন আমরা সি বিচে দেখতে পেলাম যে প্রচুর পরিমাণে লোকজনের এখানে আনাগোনা হয়েছে আর কি। মানে সকাল সকাল এসে যে একটা অবস্থা দেখছিলাম তাতে তো মনটা একদমই খারাপ হয়ে গেছে। এখন মাশাআল্লাহ অনেকটাই লোক সি বিচে দেখলাম আমরা। তো যাই হোক, আমাদের এখানে ঘোরাফেরা কমপ্লিট করে আমরা আমাদের রুমে চলে আসি। রুমে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে চেক আউট করতে হবে, যেহেতু আমাদের একদিনের একটা ট্যুর ছিল। মানে আগে আমি বললাম যে আমাদের একটা ব্যবসায়িক ট্যুর ছিল, যার কারণে হচ্ছে আমাদের প্ল্যানটা ওইভাবেই করা। মানে আমাদের একদিনের একটা ট্যুর ছিল, একদিনের ট্যুরের কারণে হচ্ছে আমরা একদিনের রুমটা বুকিং দিয়েছিলাম। এই কারণে হচ্ছে রুম থেকে আমরা চেক আউট করে বেরোয় পড়লাম। আমাদের যাবতীয় ব্যাগপত্র যা কিছু আছে সবকিছু আমরা গাড়ির মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করবো। আর আমরা যেহেতু রাতের বেলা আমাদের এখানে এসে আমরা নামছিলাম, এর পরবর্তীতে সারাদিন আমাদের এখানে ঘোরাফেরা কমপ্লিট করা হয়েছে। আর আজকে হচ্ছে আমাদের এখান থেকে ব্যাক করতে হবে, মানে আমাদের গাড়ি এখান থেকে ছেড়ে যাবে রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। এই কারণেই হচ্ছে মূলত আমরা ব্যাগপত্র সবকিছু গাড়ির মধ্যে আগে ভাগে আমরা রেখে দিলাম। এর পরবর্তীতে যে বাদ বাকি সময়টুকু আছে, মানে বিকালে যে টাইমটা আমরা পাবো এখানে ঘোরার জন্য, ওই টাইমটা হচ্ছে আমরা এখান থেকে ঘোরার চেষ্টা করবো আর কি। আর কুয়াকাটাতে যদি আপনার কখনো আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটু সময় নিয়ে আসার জন্য, কারণ এত তাড়াহুড়ো করে আসলে কখনো ভাবেই হচ্ছে কোনো ট্যুর সম্পন্ন করা সম্ভব হয় না। তো এখান থেকে হচ্ছে আমাদের সবকিছু গোছগাছ করে রেখে আমরা চলে আসলাম হচ্ছে এখানে একটা শুটকি পল্লী আছে, শুটকি পল্লীতে দেখার জন্য। যদিও আমি ব্যক্তিগতভাবে হচ্ছে শুটকি মাছ একদমই পছন্দ করি না, তারপর হচ্ছে শুটকি পল্লীতে আসলাম দেখার জন্য। আর এখানে যদি আপনারা কখনো আসেন তাহলে হচ্ছে আপনার এখানে মাছের বারবিকিউ করতে পারবেন, মানে সবকিছু এখানে অ্যাভেলেবেল এইভাবেই পাওয়া যায় আর কি। শুটকি পল্লীর পাশেই পাবেন আপনি বিষয়গুলো। আর সন্ধ্যার পরবর্তীতে হচ্ছে মাছের যে বারবিকিউটা করা হয় সেটা আমরা ইনশাল্লাহ ওইখানে যাই খাওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের সি বিচের হচ্ছে উল্টা দিকে। মূলত এখন হচ্ছে যেহেতু অফ সিজন এবং প্রচুর পরিমাণে পানির এখন চাপ আছে, যার কারণে হচ্ছে এই সি বিচের এই জায়গাগুলো হচ্ছে এখন ওই দোকানগুলো বসে না। এর আগে যখন আমি আসছিলাম তখন হচ্ছে ওই দোকানগুলো মূলত এই সি বিচের পাশ দিয়ে আমি পাইছিলাম, কিন্তু এখন হচ্ছে দোকানগুলো উল্টা আরেকটা সাইডে চলে গেছে। তো শুটকিপল্লী থেকে ঘোরাফেরা করে আসার পরবর্তীতে দেখলাম যে আমাদের টিমের যারা লোকজন ছিল সবাই হচ্ছে এখানে বসে একটু রিল্যাক্স করতেছে। এই জন্য আমিও চিন্তা করলাম যে ঠিক আছে বিকালের সময়টা আমরা এখানে বসে বসে পার করে দেওয়ার চেষ্টা করবো। এর পরবর্তীতে দ্রুত করে আমরা চলে আসলাম হচ্ছে ফিশ ফ্রাই মার্কেটে। তো এখানে হচ্ছে মূলত ফিশ ফ্রাই করা হয়। তো এই মার্কেটে আসার পরবর্তীতে দেখলাম বিভিন্ন প্রজাতির মাছ, যেগুলো হচ্ছে আগে পরে তেমন একটা কখনোই আমার দেখা হয় নাই। কুয়াকাটা থেকে আমি অনেকবারই আসছি, তো এবার হচ্ছে বেশ কিছু মাছ দেখলাম যেগুলো নতুন প্রজাতির মাছ, যে মাছগুলো এর আগে আমি কখনোই কুয়াকাটাতে এসে কখনোই দেখতে পারি না আর কি। তারা কুয়াকাটা আসেন তাহলে হচ্ছে প্রত্যেকটা মাছ হচ্ছে নিজেরা একটু দেখে শুনে হচ্ছে এরপরে বারবিকিউ করার চেষ্টা করবেন, কারণ মাছগুলো হচ্ছে অনেকদিন আগে রান্না থাকে, যার কারণে অনেকটা মাছ ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে পচে যায় আর কি। এই সমস্যাটা ম্যাক্সিমাম টাইমে হয়। তো আমরা হচ্ছে মূলত এখান থেকে আমরা একটা মাছ নিয়ে নিব, একটা কোরাল মাছ আমরা নিয়ে নিব, যেহেতু আমাদের টিমের লোকজন অনেক বেশি, যার কারণ হচ্ছে আমরা ওইভাবে হিসাব করে হচ্ছে একটা মাছ আমরা এখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কুয়াকাটাতে হচ্ছে আপনি সব ধরনের সামুদ্রিক মাছগুলো পাই যাবেন। সামুদ্রিক যে মাছগুলো হচ্ছে আপনার খাওয়ার যদি মন চায় তাহলে কুয়াকাটাতে আপনি আসতে পারেন। আর কুয়াকাটার হচ্ছে প্রত্যেকটা জিনিসপত্র দামাদামি করে আপনি কেনার চেষ্টা করবেন, কারণ ওরা প্রচুর পরিমাণে দাম চায়। একটু দামাদামি করলে বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন আর কি যে কি পরিমাণে দাম ওরা চায় এখানটায়। আর কুয়াকাটাতে হচ্ছে আমাদের মূলত বললাম একদিনের একটা ট্রিপ ছিল, একদিনের ট্রিপ হচ্ছে আমাদের সারাদিন ঘোরাফেরা শেষ। এখন হচ্ছে আমাদের মূলত গাড়িতে ওঠার পালা, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, এখন রাত প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে। এই মুহূর্তে হচ্ছে যদি আমাদের এখান থেকে গাড়িতে আমরা না উঠি তাহলে হচ্ছে আমাদের পৌঁছাইতে অনেকটাই সমস্যা হইতে পারে আর কি। আর কুয়াকাটার হচ্ছে অনেকটাই ঘোরাফেরার মতন জায়গা আছে, সেই জায়গাগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আমি একদমই আনার চেষ্টা করি নাই। এর মেন কারণ হচ্ছে সবাই তো সবকিছু আপনাদের ম্যাক্সিমাম টাইমই দেখায় কুয়াকাটায় কোথায় কি পাওয়া যায়, কোন জায়গায় কি আছে না আছে সব। তো মূলত আমাদের যেহেতু আমাদের হচ্ছে কৃষিভিত্তিক একটা চ্যানেল, আমরা হচ্ছে ম্যাক্সিমাম টাইম আমাদের খামার রিলেটেড ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি। এর বাইরে হচ্ছে অল্প কিছু সংখ্যক ভিডিও আপনাদের মাঝে আনার চেষ্টা করি, যেহেতু আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে পছন্দ করি, ওই ভিডিওগুলো আপনাদের মাঝে একটু হলে আমি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না, খুব শীঘ্রই আমাদের নিয়মিত ভিডিও নিয়ে ফেরত আসতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।